প্রথম ব্যায়ামের জন্য আপনাকে এইভাবে অবস্থান নিতে হবে। আপনাকে সোজা হয়ে আরামদায়ক ভঙ্গিতে দাঁড়াতে হবে এবং দেওয়ালের দিকে মুখ করে থাকতে হবে। এখন প্রথম ব্যায়াম শুরু করতে আপনার হাতের আঙুলগুলো এভাবে একে অপরের সাথে জড়িয়ে ধরুন এবং তারপর ধীরে ধীরে হাতগুলো ছাদের দিকে তুলুন এবং শরীরটাকে এভাবে ওপরের দিকে টানুন। এটা করার সময় আপনি আপনার পায়ের আঙুলের ওপর দাঁড়াবেন, মানে আপনার গোড়ালি মাটি থেকে উঠে যাবে এবং গোড়ালি বাতাসে থাকবে। এই ব্যায়ামটি দশ বার করুন। আপনার শরীর যতটা সম্ভব উপরের দিকে টানুন এবং তারপর ধীরে ধীরে আরাম করুন। দ্বিতীয় ব্যায়ামের জন্য আপনাকে এই ধরনের এক্সারসাইজ ম্যাট বা ফ্লোর ম্যাট ব্যবহার করতে হবে। আপনাকে ম্যাটের উপর আরাম করে শুয়ে পড়তে হবে। তারপর ধীরে ধীরে আপনার হাঁটু ভাঁজ করুন। ভিডিওতে দেখানো মতো আপনার শরীরের মাঝের অংশ এভাবে ওপরে তুলুন। এই অবস্থায় দশ সেকেন্ড থাকুন। আপনার পিঠের নিচের অংশে টান অনুভব করবেন। এটি আপনার মেরুদণ্ডের পেছনের পেশি শক্তিশালী করতে সাহায্য করবে। এটি খুবই ভালো একটি ব্যায়াম এবং এটি বাটক লিফট বা পেলভিক লিফট এক্সারসাইজ নামে পরিচিত। তৃতীয় ব্যায়ামের জন্য আবার আপনাকে একটি ম্যাট ব্যবহার করতে হবে। আপনাকে এভাবে পেটের ওপর সোজা হয়ে শুয়ে পড়তে হবে। এই ব্যায়ামটি শুরু করার সময় প্রথমে ধীরে এভাবে আপনার শরীর তুলতে চেষ্টা করুন। আপনি যখন এই অবস্থান নেবেন তখন এই ব্যায়ামটি ক্যাট অ্যান্ড ক্যামেল এক্সারসাইজ নামে পরিচিত। এই ব্যায়ামে আপনাকে গভীর শ্বাস নিয়ে শরীর এভাবে ওপরের দিকে বাঁকাতে হবে, আর যখন শ্বাস ছাড়বেন তখন শরীরকে এভাবে নিচের দিকে বাঁকাতে হবে। এই ব্যায়ামটি ক্যাট অ্যান্ড ক্যামেল এক্সারসাইজ নামে পরিচিত। এটি আপনার মেরুদণ্ডের নমনীয়তা বাড়ানোর জন্য খুবই ভালো একটা ব্যায়াম। সর্বোত্তম ফলাফলের জন্য এই ব্যায়ামটি দশ বার করুন। পরবর্তী ব্যায়ামের জন্য, যেটি স্নেক পোজ নামে পরিচিত, আপনাকে আপনার কনুই সোজা রেখে শরীরের ওপরের অংশ এভাবে তুলতে চেষ্টা করতে হবে। যদি এভাবে শরীর তুলতে গিয়ে কিছুটা ব্যথা অনুভব করেন, তাহলে একটি পরিবর্তিত উপায় আছে, যেখানে আপনি শুধু শরীর তুলবেন যতক্ষণ না আপনার কনুই মাটির সাথে লেগে থাকে। এভাবে করলে আপনার পিঠে কম চাপ পড়বে এবং আপনি আরও স্বস্তি অনুভব করবেন। তবে সময়ের সাথে সাথে আপনাকে চেষ্টা করতে হবে যেন আপনার কনুই পুরোপুরি সোজা হয়, যাতে আপনার শরীরের পুরো উপরের অংশ মাটি থেকে উঠে যায়। এটি পিঠের পেশি শক্তিশালী করার পাশাপাশি মেরুদণ্ডের নমনীয়তা বাড়ানোর জন্য খুবই ভালো একটি ব্যায়াম। পরবর্তী ব্যায়ামের জন্য আবার আপনাকে ম্যাটে এভাবে অবস্থান নিতে হবে এবং আপনার ডান হাত ও বাম পা উপরে তুলতে হবে।
এই অবস্থানটি আপনাকে দশ সেকেন্ড ধরে রাখতে হবে এবং হাত ও পা পালাক্রমে নাড়াচাড়া করে বাম হাত ও ডান পা উপরে তুলে এই ব্যায়ামটি করতে হবে এবং ডান হাত ও বাম পা একসাথে তুলতে হবে। এটি আপনার পেলভিস, পিঠ, ঘাড় এবং বাহুর পেশি শক্তিশালী করার জন্য খুবই ভালো একটি ব্যায়াম। পরবর্তী ব্যায়ামের জন্য আবার আপনাকে এভাবেই ফ্লোর ম্যাটে অবস্থান নিতে হবে। পিঠের পেছনে আঙ্গুলগুলো এভাবে তালা দিন, তারপর শরীরের ওপরের অংশ এভাবে তুলতে চেষ্টা করুন। আপনার উচিত সোজা বিপরীত দেয়ালের দিকে তাকানোর চেষ্টা করা। এরপর এক এক করে দুই পা তুলুন এবং পাঁচ থেকে সাত সেকেন্ড বাতাসে ধরে রাখুন। উভয় পাশে এই ব্যায়ামটি ধীরে ধীরে এবং মনোযোগ সহকারে করুন। যখন স্বাচ্ছন্দ্য বোধ করবেন তখন চাইলে দুই পা একসাথে এভাবে তুলতে পারেন এবং পার অবস্থান দশ সেকেন্ড ধরে রাখতে পারেন। চেষ্টা করুন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে। যখন আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন তখন দুই হাত ও দুই পা একসাথে তুলতে চেষ্টা করুন। আপনার শরীর এভাবে বাঁকা হয়ে যাবে। এই অবস্থানটি দশ সেকেন্ড ধরে রাখুন। এই ব্যায়ামটিও দশ বার করুন। এটি আপনার পিঠের নমনীয়তা ও শক্তি বাড়ানোর জন্য খুবই ভালো একটি ব্যায়াম। আশা করি এই ব্যায়ামগুলো আপনার কাজে আসবে। এগুলো সহজ ঘরোয়া ব্যায়াম যা আপনি বাড়িতে বা এমনকি হোটেলেও করতে পারেন। এগুলো খুবই সহজ ব্যায়াম। এগুলো করতে মাত্র দশ মিনিটের মতো সময় লাগবে এবং বেশিরভাগ ব্যায়ামই আপনাকে দশ বার করতে হবে ও প্রতিটি অবস্থান দশ সেকেন্ড ধরে রাখতে হবে। তবে যদি কোনো ব্যথা বা সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন বা প্রশিক্ষিত ফিজিওথেরাপিস্টের সঙ্গে কথা বলুন, তারপরই এই ব্যায়ামগুলো করুন। সাধারণত সব সুস্থ ব্যক্তি বা যাদের ব্যথা আছে তারাও খুব সহজেই এই ব্যায়ামগুলো করতে পারেন। কিন্তু যদি এই ব্যায়ামগুলোর কোনোটি করার পর ব্যথা বেড়ে যায় তাহলে অবশ্যই আপনার চিকিৎসক বা অর্থোপেডিক সার্জনের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।